আজকে শুনে নেন, তারপরে আর একটা আইন তারা বের করতে চলেছে। দোয়া করেন আগামী, এটা তো ফেব্রুয়ারি মার্চ, মার্চ মাসে কি ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মার্চের দশ তারিখে আইন পাশ করার কথা দিয়েছে। কি কথা জানেন? আজকে তারা বলছেন মুসলমানদের জন্য উপকার, যেন তেন উপকারে ওয়াকাবকে কেড়ে নিতে হবে। ওয়াকাব বোর্ড বোঝেন না, ওয়াকাব সম্পত্তি। আজ আমি তাদেরকে বলতে চাই বন্ধু, আজকে বুদ্ধ ভাইদের অনেক ওয়াকাব সম্পত্তি আছে, অনেক খ্রিস্টানদের ওয়াকাব সম্পত্তি আছে, অনেক হিন্দু ভাইদের ওয়াকাব সম্পত্তি আছে, তাতে তো তোমরা হাত মারো না। কিন্তু মুসলমানদের সম্পত্তির উপর এত লোভ কেন? মুসলমানদের ওয়াকাবকে কেড়ে নিতে চাও কেন? আজকে শুনেলেন বর্ধমানওয়ালারা, আজকে যদি তারা ওয়াকাব সম্পত্তি কেড়ে নেয়, কিন্তু মুসলমান গো, ওয়াকাবের সঙ্গে মুসলমানদের ধর্ম কর্ম এবাদত জড়িয়ে আছে। খোদা নিখাস্তা যদি এবাদ যদি তারা ওয়াকাব বোর্ডকে কেড়ে নেয়, ওয়াকাব সম্পত্তি যদি তারা পাস করে ফেলে, তাহলে আপনার মসজিদে আপনি আজান দিতে পারবেন না, নামাজ পড়তে পারবেন না। আপনার বাপ যদি মারা যায় আপনি জানাজা পড়ে কবর করে মাটি দিতে পারবেন না। এখান থেকে আপনাদের লোকাল তারা রায়নায় পাঠাতে হবে কাগজ, ওখান থেকে বর্ধমান টাউনে যাবে, বর্ধমান থেকে আপনার কলকাতা হাইকোর্টে যাবে, কলকাতা হাইকোর্ট থেকে দিল্লি সুপ্রিম কোর্ট যাবে, ওখান থেকে আইন পাস হবে, তারপরে আপনি আপনার বাপকে কবর করে মাটি দিতে পারবেন। কিন্তু মুসলমান, কিন্তু শুনেলেন, আমরা তো ওয়াকাব সম্পত্তি ছেড়ে দিব না, দিব? কথা কন না কেন দিব? আমরা জীবন বেঁচে থাকতে ওয়াকাব সম্পত্তি আমরা বেঈমানদের হাতে তুলে দিব না। প্রয়োজন হলে আমরা আবার রক্ত দিয়ে, আমরা জীবন দিয়ে, তারপরেও আমরা ইনশাল্লাহ ওয়াকাবকে রক্ষা করব। বলুন ইনশাল্লাহ, বলুন। আজকে আমি বলি, আজকে মুসলমানদের অস্ত্র নাই, মুসলমানদের ক্ষমতা নাই, মুসলমানদের লাঠি সোটা নাই, কিন্তু মুসলমানদের একজন আছে, তিনি হলেন কে? জোরে বলুন। খেলো না সমাজ কার, হামে না বরবাদ করনা, হাম কিসি কো বনি হুই হ্যায়। আমাদেরকে খেলার পুতুল মনে করো না, আমাদের একজন স্রষ্টা আছে, সে স্রষ্টার নাম হলো আল্লাহ। আচ্ছা বলুন, বর্ধমানের মানুষ, আল্লাহ আছে না মরে গেছে? শক্তি কমে গেছে বুঝি? বুড়ো হয়ে গেছে? না, যে আল্লাহ ছিল আছে, আগামী তো থাকবে, বলুন ইনশাল্লাহ। এবং মুসলমানদেরকে ইনশাল্লাহ সাহায্য করবে। গোটা পৃথিবী আপনার একদিকে হয়ে গেলেও ইসলামকে মিটাতে পারবে না। ইসলামের মালিককে জোরে বলুন।
ফেরাউন চেয়েছিল পেরেছে, নমরুদ চেয়েছিল পেরেছে, আবু জেহেল আবু লাহাব পেরেছে। ইনশাল্লাহ তারা যখন পারেনি, এই যুগের বেঈমানরা ইসলামকে কোরআনকে মিটিয়ে দিতে পারবে না। একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাল্লাহ। অনেকে তুলল না, ওরা মনে করছে তুললে বিপদ। এ এ বাবা না, ওরা মনে করছে কেউ দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা কে দেখে? আরো জোরে বলুন, যেটা কেউ জানে না সেটা কে জানে? যেটা কেউ বোঝে না সেটা কে বোঝে? এই মুসলমান রায়নার মানুষ তো চালাক, খুব চালাকেরা। কেন মৌলবি বাকি দেখবে বে, ও দেখতে পাবে। এ বাপ, এই গ্রামটার নাম ভুলে গেছি আমি, ধারান। এ বাবা, ধারানের মানুষ তো খুব চালাক। লুটা বদনা বোঝেন না আপনারা? বুঝেন? বদনাই করে পানি নিয়ে মাঠে গেছে কি করতে? কন কন কর, পায়খানা করতে। পায়খানা করিয়ে পানি খরচ করতে গিয়ে দেখছে বদনা ফুটু, পানি সব পড়েছে। বলছে হাই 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 হাই, কাল মুর্শিদাবাদ থেকে আজিজুল হক আসলো, তাই ঠকাতে পারলো না, আর তুই বদনা ঠকিয়ে ফেললি। দাঁড়া, তুই কাল কি কুকিরে ঠকাস আমি দেখবো। ও আবার তারপর দিন বদনাই করে পানি নিয়ে গিয়ে বলছে আজকে আগে পানি খরচ করব, তারপরে গা পায়খানা ফিরবো। এ বাবা ঠকলো না জিতলো? আজও ঠকলো। তো যারা হাত তুললো তারা জিতে গেল, যারা তুললো না তারা কিন্তু ঠকে গেল। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। মুসলমান গো, সকলের সঙ্গে চালাকি চলবে, আমার আল্লাহর সঙ্গে চালাকি চলবে না। সকলের সঙ্গে চিটারি বাটপারি চলবে, আমার আল্লাহর সঙ্গে চিটারি বাটপারি চলবে না। আজকে আমি আপনাদেরকে বলি, আজকে যারা চেষ্টা করে ইসলামকে মিটিয়ে দিতে, কিন্তু শুনেলেন ওই যে আমেরিকা বিশ্বের সব থেকে দেশের দাদা, নিজেকে বলেছিল আমি সব থেকে বড় দাদা, বলেছে নাই? জোরে বলুন, বলেনি? সবার সামনে আপনার বলেছে আমি বড় দাদা। কিন্তু কিছুদিন আগে আমেরিকা ক্যালিফোর্নিয়ায় আগুন জ্বলে গেছে, আপনারা জানেন? জানেন না গো? ক্যালিফোর্নিয়াতে এমন আগুন জ্বলে গেল, তুমি তো বিশ্বের দাদা, পৃথিবীর কোনো মেশিন নাই, পৃথিবীর কোনো ফায়ার ব্রিগেড নাই, পৃথিবীর কেউ নাই যে ওই আগুন লিভাইতে পারে। কিন্তু তোমাদের কোটি কোটি টাকা সম্পদ নষ্ট হয়ে গেল। ও নাহলে স্বীকার করো আল্লাহ একজন আছে। ওই আগুনটা যদি ভারতের কোনো মানুষ লাগিয়ে দিত, কথা বলেন না কেন, কবে শেষ করে দিত? দিত না? এ বাবা, যুদ্ধ শুরু করে দিত। কিন্তু আল্লাহর মার দুনিয়ার মার, আল্লাহ যদি মারে পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে আটকে দিতে পারে। ইজ্জতের মালিককে, বেইজ্জতের মালিককে, মেরে দেওয়ার মালিককে, মেরে আপনার জিন্দা রাখার মালিককে। আচ্ছা বলুন তো, মৃত্যুর দায়িত্ব আল্লাহ যদি আমাদের দেশের কোনো মোদিজির হাতে দিতেন, আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী টাকলু বাবুর হাতে দিতেন, এই কথা কন না কেন, যোগী আদিত্যনাথের হাতে যদি দিতেন, আমাদেরকে কবে আগে শেষ করে দিত, জোরে বলে দিত না। কিন্তু আল্লাহ বলেছেন মৃত্যুর দায়িত্ব আমি আল্লাহ, আমি কাকে কোন টাইমে মৃত্যু দিব আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না। কোরআন তার প্রমাণ। কোরআন বলল, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত বেইজ্জতের মালিককে, সম্পদের মালিককে, বাদশাকে ফকির বানাই কে, ফকিরকে বাদশাহ বানাই কে? আমার আল্লাহ। তাই আল্লাহ কোরআনে পাকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, এ বান্দা তোমরা পুরোপুরি ইসলামের ভিতরে তোমরা ঢুকে যাও, খবরদার শয়তানের ইত্তেবা করো না। প্রকাশ্য তোমাদের আমাদের দুশমন হলো শয়তান, তোমাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। কিন্তু মুসলমানের দোষ আছে না নাই? কথা কন না কেন, মুসলমান দোষ আছে না নাই? আজকে মুসলমান নামাজ পড়ে, আজ মুসলমান নামাজ, কথা বলে নামাজ পড়ে কি? কোরআন পড়ে। আজকে মুসলমান নামাজ পড়ে না, নাইনটি এইট পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে? টু পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট লয়, টু পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে। কি আজান দিছে? ফোন করছে কেন? এই ফোন করছে কেন গো? আল্লাহু আকবার। বলুন, মুসলমান টু পার্সেন্ট লোক নামাজ পড়ে। এবার আপনারা বর্ধমানের মানুষ বিচার করুন, ওই টু পার্সেন্ট লোকের নামাজ হয় নাকি?
হয়? বুকে হাত দিয়ে বলেন না। কোন রকমই এক ভাগ লোকের নামাজ হয় আর এক ভাগ লোকের নামাজ কিন্তু হয় না। বলে হুজুর আপনি কি করে বললেন? আমি বলছি কেন হয় না তার প্রমাণ শুনেলেন। মুরব্বী দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, চোখে নরম হয়ে গেছে, দাঁতগুলো আপনার লড়ে গেছে, চলে না। পনেরো বছর কুড়ি বছর ধরে নামাজ পড়ে, কিন্তু ইমাম সাহেবকে জীবনেও কোনোদিন বলল না হুজুর আপনি তো আমাদের ইমাম, আমাদের নামাজটা একটু ঠিক করে দেন, কোরআনটা ঠিক করে দেন, সোনাগালা ঠিক করে দেন। আত্মাহাতু জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া কোনো জানে না, দোয়া মাসুরা জানে না, ইন্না তাই না কুল, দেখা যায় তার মধ্যেও কুড়িটা ভুল আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? এরা শিখেও না, শিখার চেষ্টাও করে কেন? যদি দেখে বাই চান্স যদি মৌলবীর কাছে যায় আর মৌলবি যদি আমার ভুল ধরিয়ে ফেলে, তাহলে মৌলবীর কাছে আমার মোড়লি মাতাব্বরি চলবে না, মোড়লি মাতাব্বরি চলবে না। আর আমাদের দেশের ইমাম সাহেবরা, এখানে ইমাম সাহেব তো মনে হয় না, আছে হুজুর আছে নাকি? ইমাম সাহেবরা এরাও কিন্তু কোনো মুসল্লি কাজ পর্যন্ত ডেকে বলে না, চাচা আপনি তো আমার মুসল্লি, নামাজ পড়ছেন, তা আসেন একটু আত্মাহেতু দুরূদ শরীফটা ঠিক করে দিই, সোনাগালা ঠিক করে দিই। জীবনে ইমামরা মুসল্লিদেরকে বলে না, বলে কথা কন না কেন বলে? হ্যাঁ, বলবে কেন, তার কারণ আছে তো, নাকি বুঝেন আপনারা? কারণ নাই? হ্যাঁ, কারণ হলে এই বলে পাঁচ হাজার টাকা বেতন, তোমাদের ভাগ্য ভালো অজু করিয়ে নামাজ পড়াই, বেশি কায়দা করলে বিনা অজুতে নামাজ চালিয়ে দিব, শালা তোর নামাজ হলি বাকি না হলি বাকি, বিনা অজুতে। কথা কন না কেন? মুর্শিদাবাদ বেলডাঙ্গা থানা নাম শুনেননি আপনারা? আমরা তখন মাদ্রাসায় পড়তাম, ছোট ছেলে, মসজিদের ইমামতি করতো তালবিলিমরা। একটা তালবিলিমকে দেখছি মসজিদের ল্যাপের ভিতরে শুয়ে শুয়ে আজান দিচ্ছে, কি ব্যাপার রে? ল্যাপের তোলো কেন? ল্যাপের তোলো শুয়ে আজান, এই কি ব্যাপার? বলে বকুহিনী হট এখান থেকে, আবে শুধু পেটে ভাতে নামাজ পড়াই, শুয়ে আজান দিচ্ছে, এটা তাদের ভাগ্য ভালো, এর থেকে আর জোরে হবে না। বুঝতে পারলেন না? আজকে বলুন তো, আজকে সমাজে আলেমদের ইজ্জত কমিয়ে দিয়েছে কারা? মান কমিয়ে দিয়েছে কারা? আমরা নিজেরা। আজকে ছেলেকে ইংলিশ মিডিয়ামে দিই, বলে মাস্টার যত টাকা লাগে দিব, ছেলেকে ইংলিশ মিডিয়ামে ইংলিশ ম্যান সেহত করতে হবে। আমি মানা করব না, আপনার ছেলেকে আপনি মাস্টার বানান, ডাক্তার বানান, জজ বানান, উকিল বানান, ব্যারিস্টার বানান, B A B M A B A D Ed করান, কোনো রকমের বাধা দিব না, শিক্ষিত করেন, কোনো বাধা নাই। কিন্তু আপনি বলেছেন হুজুর গো স্যার, আমার ছেলেকে বাংলাটা ভালো করে পড়াবেন, যত টাকা বেতন লাগে আমি দিব, ছেলেকে ইংলিশ ম্যান ভালো করে করবেন, যত টাকা লাগে আমি দিব। কিন্তু বর্ধমানের মানুষ একটা লোক বুকে হাত দিয়ে বলুন, বলে হুজুর আমার ছেলেকে একটু কোরআনওয়ালা আমি যত টাকা লাগে আমি দিতে রাজি, এরকম লোক পাওয়া যাবে? কথা কন না কেন? একজনকে পাওয়া যাবে? আজকে মোদিজি, যোগীজি, অমিত শাহ আপনার দোষ দিলে হবে না। আজকে আমাদের ভিতরে অমিতজি, যোগীজি বসে আছে না নাই? জোরে বলুন। মুসলমানদের ভিতরে আছে না নাই? কথা কন না কেন? মাদ্রাসা দেখলে লাখ ছিটকায়, কোরআন পড়া দেখলে লাখ ছিটকায়, তালবি ইলিমদেরকে দেখলে লাখ ছিটকায়। আর তালবি ইলিমদেরকে ধরে বলে, তালবি ইলিম শোন, ইংরেজি জানিস, ইংলিশে কথা বলতে পারবি? তালব ইলমদেরকে বলে। আমি বলবো হতভাগা, ইংরেজি শিখা তো ফরজ লয়। কি গো ফরজ নাকি? কথা কন না কেন? ইংলিশ শেখা কি ফরজ? আজকে তাদেরকে বলে ইংলিশ জানিস, আমি তাদেরকে বলবো তুই তো মুসলমানের বাচ্চা, তোকে যদি বলা হয় তুই তো মুসলমানের ঘরের ছেলে, তুই কি কোরআন পড়তে জানিস? বলেন কোরআন পড়া ফরজ না কি? জোরে বলুন ফরজ কি না? প্রতিটি নর নারীর জন্য কোরআন শিক্ষা হলো ফরজ। আজকে কোরআন পেয়েছি, আমরা অবহেলা করে শেষ করে দিই, আমরা কোরআন পড়ি না, কোরআনকে পড়তেও চাই না, কোরআনের মান দিতে জানি না। আমাদের দেশের যুবকরা রাত্রি বারোটা একটা দুটো তিনটে পর্যন্ত মোবাইল নামের গজব নিয়ে তারা ফ্রি ফায়ার খেলে, পাবজি গেম খেলে। আপনাদের দেশে নাই? হ্যাঁ, এই দেশ আছে? হ্যাঁ চলে। আজকে ফ্রি ফায়ার পাবজি গেম খেলে, কিন্তু মুসলমান দরদি ভালো করে শুনেলেন, আমাদের দেশের যুবকরা যদি আজকে নামাজি হয়ে যেত, কোরআনওয়ালা হয়ে যেত, আজকে যদি মোবাইলে কোরআন পড়তো, এ জাতির জায়গা কোথা থেকে কোথায় পৌঁছে যেত, এ জাতি নিজেও কোনোদিন টের পেত না। কিন্তু জাতি তো কোরআন জানে না, জাতি তো কোরআন পড়তেও চায় না, জাতি তো কোরআনকে মানতেও চায় না। এই জন্য আজকে জাতির দুর্দিন। আল্লাহ বলেছে যে দেশে ইসলামের আইন চলবে না, যে দেশে নামাজ চলবে না, যে দেশে কোরআনের তালুয়াত হবে না, সেই দেশে জালিম বাদশা দিয়ে সেই দেশে মুসলমানদেরকে সাহায্য সাই সাইজ করব।